Hello friends, good morning. এখন সকাল এগারোটা। আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? কী গরম হচ্ছে তাই না? কাচাকুচি করেছি, সকালে টিফিনে তরকারি করেছি, বাসি কাজ সেরেছি। এখন ফুল দুটো গাছে তুললাম, তুলে রেখে আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হচ্ছে। আর এখানে এই যে এখানে মাংস এনে রেখেছে, ঠিক আছে? মাংসটা এখনো বের করা হয়নি, এই যে দেখো, ঠিক আছে? মাংসটা এখানে বের করলাম, প্যাকেটগুলো বের করলাম। এই যে মাংসটা এনে রেখেছে, বের করে ফেললাম, আর চাপা দেবো, ঠিক আছে? আর কি বাজারে এনেছে দেখি চলো, ঠিক আছে? পাখিটা কোকিল কোকিল ডাকছে, কি বাজারে এনেছে দেখি। সব বোতলগুলোকে সামনে খালি টেনে নিয়ে চলো, জল খাবে সব সামনে, মাথা গরম আগুন হয়ে যাবে বাবা, গিলে গিলে সব সামনে রেখে দেবে। আছে দেখি। ঠাকুরের জন্য ফুল এনেছি, পুজো করবো একটু বেলায়। আর এগুলো গাছে হয়েছিল জবা ফুলগুলো, আর এগুলো কিনে এনেছি। তুলসী পাতা দিয়েছে দেখ, পুরো ডাল দিয়ে দিয়েছে। আমার ঠাকুরের ফুল বলে জল ফেলে বাসন ধোবো, ঠিক আছে? এক গাদা ডুম, একদিন ডুম্বুর বলেছি, পাকা পাকা সব ডুম্বুরগুলোকে খালি কিনে আনবে। তেঁদর লোক কোথাকারে, কোনো জিনিস আর বলবো না। একটা যদি একদিন বলি ব্যাস সেটাকে এবার পর পর আনতে থাকবে খালি। একদিন ডুম্বুর আনতে বলেছি, রোজের ডুম্বুর নিয়ে আসবে দেখো, এক গাদা করে। নোটে শাক এনেছে এই যে, আর এনেছে ডুম্বুর, এনেছে ধনে পাতা এই যে, আর ঝিঙে এনেছে, এটা কি একটা গাজর, আর এতে আছে আলু পেঁয়াজ আদা রসুন, ঠিক আছে? এই বাজার করে এনেছে। চলো ওগুলো তুলে ফেলি। টমেটো, আর এনেছে নিম পাতা, এই যে নিম পাতা এনেছে। কোনটা করব কোনটা করবো না, আজকে ভাবছি নোটে শাকটা চচ্চড়ি করবো, ঠিক আছে? এই টমেটোটাই আজকে দেবো। চলো নোটে শাকটা চচ্চড়ি করে ফেলবো আজকে। টমেটোগুলো এতে তুলে রেখে দিই, আজকে আর হবে না, কেন আজকে কটা করব, এমনিতে এগারোটা বাজে, ঠিক আছে? চলো এই শশাগুলো এতে রেখে দিই, বাজারটা একটু তুলে ফেলি। থোড় এনেছে, বাজার করতে পারবো না, খালি গান্ডে গুন্ডে বাজার করে নিয়ে আসবে খালি। পয়সা থাকলেও করে আনবে, পয়সা না থাকলেও করে আনবে, বাজার চারদিকে নেই। চলো তোমার আলুটা একটু ভেজে ফেলি। চলো ওইদিকে ভাতটা হচ্ছে, আর আমি এদিকে শাকটা কেটে ফেলি, ঠিক আছে? আনাজ ফানাজগুলো আনাজ কাটবো, শাক কাটবো, এই যে শাকটা চচ্চড়ি করবো আজকে। শাকটা ভালোই আছে, এখন এই শাকটাই খেতে ভালো লাগবে বেশ। গরম পড়ে গেছে তো। আর চাটনি করবো, আর করবো মাংস, ঠিক আছে? আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের মাংস খাওয়ার দিন আজকে। আম কাটছি, এই যে আম কাটবো, আলু কাটবো, পেঁয়াজ কাটবো, কেটে তারপর রান্না করবো। রান্না হয়ে গেলে বাসন মাজবো, তারপর চান করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আমটা শুকনো মতন হয়ে গেছে, এই কালকে না পরশু দিনকে এনেছে আমটা, এই জন্যে। আমের কুশি দেখেছো কি বড়।
আজকে থেকেই কেন প্রচুর গরম হচ্ছে, কালকে রাত্রির থেকে গরম দিয়েছে। আলুটা কাটছি, আলুটা কাটবো, মশলা বাটবো, তারপরে রান্না বসাবো। আর ওদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। চলো এদিকে এই যে ভাতটা হচ্ছে, আর এখানে শাকটা ভাজছি, ঠিক আছে। শাকটা ভেজে চাটনিটা করবো, তারপর মাংসটা বসাবো। এখনও মশলা বাটা হয়নি, মশলাটা বাটবো, ঠিক আছে। সকাল যদি হলেও কাজের আর শেষ নেই, একটার পর একটা কাজ। আমার জন্য ছেলে হওয়াই ভালো, অন্তত একটা খাবার পাবো, খেতে পাবো। রেস্ট করলেও কোনো লাভ নেই, সারাদিন খেতে যাও, সারাদিন খেতে যাও, কোনো নাম আর নেই, যতই সংসারের জন্য করো। এই যে এখানে আলুটা ভাজিয়ে দিয়েছি, আর এখানে সবজিটা রেখেছি, মাংসটা এখানে মাখিয়ে রেখেছি, ঠিক আছে। আর এখানে মশলা বেটে রেখেছি। চলো মাংসটা বসিয়ে দিই তাহলে, ঠিক আছে। চলো এই যে এখানে ভাত, চাটনি আর শাক ভাজা হয়ে গেছে। ঠিক আছে, এখন ডিম পাতাটা ভাজবো। এখানে মাংসটা বসাচ্ছি, মাংসটা হচ্ছে এখন কষানো হচ্ছে। এটাই দেখ, আলুগুলো ভাজা ছিল, ওটা দিয়ে দিলাম। কি সুন্দর কালার হয়েছে না, কি কালার এসছে দেখছো? কষা করবো আজকে, ঠিক আছে। চলো বন্ধুরা দেখতে থাকো। নিম পাতা আছে, ধনে পাতাটা আছে দিয়ে দেবো। আর এখানে নিম পাতাটা ছেঁড়া আছে, ভাজবো, ভাজা হলেই হয়ে যাবে। চলো আটাটা মেখেই ফেলি, রাত হয়ে গেছে তাই না? সেই আমাকেই করতে হবে, আমার খাবার আটা পারলাম।
ওই যে ধুনো চিটটা ধুনো দিয়েছিলাম ওখানে ছিল, ওইটা রাখতে গেলাম, পাপা ঠেকে যাবে সেই জন্য। বানাবো রুটি, চাটুটা রাখলাম। আর এই যে ডিশটায় আটা মাখবো, ডিশটা আনতে গেলাম তাই জন্য। চলো আটাটা মেখে ফেলি, নুন দিতে হবে। রুটি আর মাংসটা খালি গরম করবো আর রুটিটা বানাবো, ঠিক আছে? চলো করে নিই তাহলে ঝটপট করে রুটিটা, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা ভালো লাগলে একটু লাইক করে দিও, ঠিক আছে? আমার পাশে থেকো, একটু কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তোমরা করবে জানি, তবু বলছি, ঠিক আছে? একটু করে দিও বন্ধুরা, প্লিজ প্লিজ, তোমাদের আশায় আছি, ঠিক আছে? টাটা।
চলো বন্ধুরা, আমি মাত্র এক জায়গায় গিয়েছিলাম, তারপরে এসে শর্ট বানালাম, ঠিক আছে। এখন রুটি করব, আর ওবেলার মাংস আছে, ঠিক আছে। আর রুটি করবো শুধু, আজকে ভাত ফাত কিছু নেই।
এই যে দেখো, এই টেস্ট কি করছে, এই যে টেস্ট কি আছে, খালি রুটিটা করলেই হয়ে যাবে। আজকে মানে প্রচুর গরম হচ্ছে, তাই না? গরমে গা গুলগুল করছে একেবারে। চলো রুটিটা করে নিই, ঠিক আছে? রুটিটা করে নিই। আর আমি যে এগুলো সব বের করেছিলাম এগুলো সব তুলে ফেলি, ঠিক আছে? তুলে রাখি এগুলো যেখানকার জিনিস সেখানে, নাহলে তো আর পড়েই থাকবে, ঠিক আছে? আমার কাজ তো আর কেউ করবে না, আমাকেই করতে হবে, তাই না? আমরা একটু বড়িখালি গিয়েছিলাম, ঠিক আছে? একটু দরকার ছিল, ওই ফেস ওয়াশ টেস ওয়াশ ফুরিয়ে গেছে না, ওগুলো একটু কিনতে গিয়েছিলাম, ঠিক আছে? পরে তোমাদেরকে দেখাবো। এখন আমি রুটি করবো। গরম হচ্ছে, শাড়িটা খুলি আগে, প্রচুর গরম হচ্ছে, কি গরম, এক্ষুনি এত গরম, তাহলে গরম পড়লে কি হবে, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করবে। চলো টাটা, গুড নাইট।